আলাইকুম। পরবর্তী আসরে 2026 সালে মোস্তাফিজের সাথে চুক্তিবদ্ধ হলেন দিল্লি ক্যাপিটালসের মালিক পক্ষ। দেখেন, প্রথমত আসি মিচেল স্টার্কের পরিবর্তে। মিচেল স্টার্ককে কেন বলা হয়? দেখেন, বিপদের বন্ধু হিসেবে যদি কেউ থাকে তাহলে আপনাকে অবশ্যই মুস্তাফিজুর রহমানকে এখানে মেনে নিতে হবে, কেননা এই যুদ্ধের সময় কেউ কখনোই এই দিল্লি ক্যাপিটালস বলেন, আইপিএল আর অন্যান্য খেলাগুলোয় আসতে চায় নাই। এটা একমাত্র আপনি ধরে রাখতে হবে যে মোস্তাফিজকে রিকোয়েস্ট বলেন, ও একটা ডাক দিতে চলে আসছে আইপিএলটা খেলার জন্য। ইভেন দিল্লি ক্যাপিটালসের মান সম্মানটা অ্যাটলিস্ট লাস্ট মোমেন্টে এসে বাঁচাইছে এবং কেমন পারফরমেন্স করছে সেটা নিয়ে না বললেই না, সেটা আপনারা সবাই দেখে ফেলছেন ইত্যাদি ইত্যাদি। এর থেকে বড় কথা হচ্ছে আপনি মুস্তাফিজুর রহমানকে দুইটি কারণে অবশ্যই সাইন করাতে পারবেন, কেননা বিপদের বন্ধু মুস্তাফিজুর রহমান এবং মিচেল স্টার্ককে ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে আপনি বিপদের সময় তাকে পান নাই। তো এই গেল দুই নাম্বার কথা। এখন কথা হচ্ছে বাংলাদেশি কোনো প্লেয়ারদেরকে অলরেডি নেওয়ার জন্য না নেওয়ার জন্য বইলা দিছে হরভজন সিং। দেখেন তিনি কেন বলবে, দেখেন প্রথমত তারা গালাগালি খায় বাংলাদেশি দর্শকদের হাতে সবসময়, এই হরভজন সিং ওরা এমনিতেই কেউ দেখতে পারে না। নাম্বার 2 বীরেন্দার সেহবাগ, তিনিও বইলে দিচ্ছে যে ভাই বাংলাদেশি কোনো প্লেয়ারদেরকে তোমরা আইপিএল এ নিও না। সেও সেই সেম ক্যাটাগরির একটা লোক, তিনি আবার দুধে দেওয়া তুলসী পাতা না, তিনিও অলরেডি একটু হইলেও গালিগালাজ খায় বাংলাদেশের সমর্থকদের কাছ থেকে। তো এটা শুধু এটা নতুন কথা না, এটা পুরনো কথা। তিনি জানে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে কি করে। সো এমনটা কথা যদি আপনি বলে থাকেন, একটা মানুষকে আপনি ডাইরেক্ট হিট করতে পারেন না, এমনটা কখনোই করে না, কেউ করে না। একটা দর্শক হিসেবে আপনি একটা বড় সেলিব্রিটি, আপনি জানেন কি করতে হয়। সো এদের নিয়ে আলোচনা নাই করি। মুস্তাফিজুর রহমান কত কোটি টাকায় দিল্লি ক্যাপিটালসের হয়ে 2026 সালে নামটা লেখালেন। দেখেন এখন পর্যন্ত এই ধরনের নাম লেখানোর বিষয়টা হচ্ছে ঠিক অন্যরকম ভাবে টার্গেটেড প্লেয়ার। আপনি যখন আইপিএল অকশন যাবেন তখন তারা টার্গেট করে রাখে যে আমরা অমুক তমুক তমুক এইসব প্লেয়ারদেরকে নিব। তো মুস্তাফিজ তার মধ্যে ভিন্ন নয়, কেননা মুস্তাফিজ সে তার প্রতিদান দিয়েছে এবং দিল্লিকে মুস্তাফিজের ভালোবাসা সেই প্রতিদানটা দিতে হবে 2026 অকশনে। তো এমনটাই হয়ে আসতেছে। এবং কত কোটি টাকা দেখেন, একটা যদি আপনি ফজলুল্লাহ ফারুকি দেখেন, এখন পর্যন্ত 4-5টা ম্যাচ অলরেডি খেলে ফেলছে আইপিএল এ, উইকেট পায় নাই, রান দিছে ভাই আনবিলিভেবল। এইরকম একটা বলারকে আপনি রেটেড কইরা 2 কোটি 3 কোটি টাকাতে কিনে নিতে পারেন, অথচ মুস্তাফিজুর রহমান এরকম ভাবে পারফরমেন্স করে তারপরেও তাকে নেওয়া হয় না। কেন নেওয়া হয় না আমি জানি না। বাংলাদেশের ট্যাগটা কি আসলেই খুবই খারাপ ভাই। মুস্তাফিজ যদি অন্য দেশে জন্মগ্রহণ করতো তাহলে তার মূল্য কত হইতো? এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের মুখ থেকে জানতে চাই, প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো। বাংলাদেশি বলেই কি এত অবহেলা? বাংলাদেশি বলে মুস্তাফিজ পায় 1 কোটি, আর অস্ট্রেলিয়ান হইলে কত কোটি টাকা পাইতো একটু কমেন্ট করে জানাই দেন তো। মুস্তাফিজের সাথে অলরেডি চুক্তি হবে কিনা আমি জানি না, কিন্তু আমি চাই মুস্তাফিজকে গত বছর 2026 সালে আইপিএল এ সর্বনিম্ন হইলেও তাকে 5 থেকে 10 কোটি টাকা দিয়া নেওয়া উচিত। আপনি মনে করেন কিনা একটু কমেন্ট করে জানাই দিবেন প্লিজ। ধন্যবাদ।